সিম চাষ করেছেন, গাছগুলিতে যথেষ্ট পরিমাণে সিম হচ্ছে না, তাহলে অবশ্যই এই রাসায়নিক সারটা একবার হলেও প্রয়োগ করতে হবে, যাতে গাছগুলিতে প্রচুর পরিমাণে কুইন্টাল কুইন্টাল সিমে পরিপূর্ণ হয়। তাই কোন রাসায়নিক সার কীভাবে ব্যবহার করবেন চলুন এই ভিডিওটা এক এক করে ডিসকাস করব। শুধু সিম চাষ করলে হবে না, সিম চাষ করতে হবে আমার মতো। প্রচুর পরিমাণে গাছগুলিতে এইরকম প্রচুর হারে সিম ধরাতে অবশ্যই অনেকেই তোমাকে কিন্তু রিকমেন্ড করব, গাছগুলিতে কিন্তু কোনো রাসায়নিক সার দেওয়া লাগে না। অনেকেই কিন্তু বলবে অনেকেই বলবে রাইবোজোম নামক ছত্রাকের দ্বারা এই সিম গাছ না মাটি থেকে নাইট্রোজেন সংগ্রহ করে গাছে কিন্তু সিম ধরাবে। হ্যাঁ বন্ধু, এ কিন্তু মাটি থেকে নাইট্রোজেন সংগ্রহ করে, কিন্তু ফসফেট পটাশ একে মাটি থেকে সংগ্রহ করতে পারে? পারে না। ফলে কী হবে বন্ধু, আপনার সিম গাছে ফুল আসবে, কিন্তু সেই ফুল থেকে আপনি যথেষ্ট পরিমাণে ফল পাবেন না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি একটু খেয়াল করবেন, যারা সিম গাছে একটু হলেও রাসায়নিক সার ব্যবহার করেছে, বেশি পটাশযুক্ত সার, তাদের গাছগুলিতে এরকম সমস্যা নেই। তাদের গাছগুলিতে প্রত্যেক গিটে গিটে কিন্তু সিম আসা ধরেছে বা আসছে। তাই অবশ্যই কিন্তু রাসায়নিক সার আমাদের একটু হলেও ব্যবহার করতে হবে। গাছে ফুল আসার মুহূর্তে অবশ্যই পটাশযুক্ত সার ব্যবহার করতে হবে। এখানে বেশি পরিমাণে অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার দেওয়া যাবে না, এখানে ইউরিয়া ফসফেটযুক্ত সার দেওয়া যাবে না, এখানে বেশি নাইট্রোজেনযুক্ত সারও কিন্তু দেওয়া যাবে না। তাই যারা বাংলাদেশের বন্ধু আছেন, বাংলাদেশের বন্ধুরা কিন্তু বেশি করে তারা কিন্তু জমিতে টিএসপি আর পটাশ দিচ্ছে। তাহলে ইন্ডিয়ার বন্ধুরা কোন ওষুধ কোন সার দেবে অবশ্যই কিন্তু জানিয়ে দেবো, সম্পূর্ণরূপে জানিয়ে দেবো। বাংলাদেশের বন্ধুরা টিএসপি ছাড়াও আর কোন সার দিলে কিন্তু গাছে অত্যধিক হারে এইরকম সিম ধরবে সেটা নিয়েও আলোচনা করব। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাও। চলো বন্ধু, জেনে নিই আগে সিম গাছ কোন কোন খাদ্য খেতে ভালোবাসে আর আমি এখানে কোন রাসায়নিক সার ব্যবহার করেছি অবশ্যই জানিয়ে দেবো। তাই ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখতে হবে। সিম গাছ যে যে খাদ্য উপাদান খেতে ভালোবেসে থাকে। সিম কিন্তু বন্ধু একটি রাইবোজিয়াম নামক ছত্রাক এ গোড়ায় বসবাস করে, এ কিন্তু বন্ধু ফলে কিন্তু মাটি থেকে নাইট্রোজেন সংগ্রহ করতে পারে, এমনকি এ বাতাস থেকেও নাইট্রোজেন এ কিন্তু সরাসরি একেবারে নিতে পারে এবং তা কিন্তু শরীরে নাইট্রোজেনের মাত্রাকে ঠিক রাখে। ফলে গাছের পাতা দেখবেন কালো হবে এবং সেই সঙ্গে সঙ্গে ডোগের গতি বাড়বে, কিন্তু বন্ধু ফল ফুলের মাত্রা কম হবে যদি আপনি ফসফেট এবং পটাশ না দেন। তবে সিম গাছে কী কী কোন কোন খাদ্যের দরকার লাগে? সিম গাছে আমি ফার্স্টেই বলছিলাম, সিম গাছে নাইট্রোজেন হালকা দরকার লাগে, ফসফেট এবং পটাশের বেশি পরিমাণে দরকার লাগে। এই ফসফেট এবং পটাশ সিম গাছে কী করে থাকে একটু জেনে নিই বন্ধু। ফসফেট এবং পটাশ সিম গাছে যে যে কাজ করে থাকে, ফসফেট কী করে থাকে? ফসফেট সিম গাছের অর্থাৎ ফুলের মাত্রাকে অত্যধিক হারে বাড়াতে সাহায্য করে এবং ফুলের গিটের সংখ্যাকে অর্থাৎ যে কড়ি আসছে সেই কড়ির সংখ্যাকে অত্যধিক হারে বাড়াবে এবং সেটাকে লম্বা করতে সাহায্য করবে।
সেই সঙ্গে সঙ্গে এই যে পটাশ, এই পটাশ সিম গাছে কী করে? পটাশ সিম গাছের গতিটাকে কন্ট্রোল করে। যেমন অনেক সিম গাছ অনেক ঝাঁপিয়ে গেছে, অনেক ঝাঁপিয়ে গেছে, দেখতে পাচ্ছেন সিম গাছ একেবারে ঝাঁপিয়ে বানটা নেটে একাকার, কিন্তু গাছে ফুলের কড়ি নেই, ফল হচ্ছে না। এটা কিন্তু অনেকের সিম গাছে হচ্ছে। এর প্রধান কারণ কি জানেন? গাছ ঝাঁপিয়ে গেছে। যদি গাছ ঝাঁপিয়ে যায় দু একটা গাছকে এখনই কেটে দিন, হ্যাঁ দু একটা গাছ করে এখনই কেটে দিন, হালকা করে দিন, ঠিক আছে। প্রত্যেক মাথায় দেখা গেলো তিনটে গাছ আছে, একটা গাছ কেটে দিন, তা না হলে কিন্তু সেখানে সিম হবে না। বুঝতে পারছেন আপনি? তাহলে কিন্তু প্রচুর গাছ হবে কিন্তু সিম হবে না। এটা কিন্তু সিম গাছের বৈশিষ্ট্য যে অত্যাধিক হারে ঘন করলে সিম কিন্তু হয় না। সিম গাছ একটু পাতলা পাতলা রাখতে হয়। তাহলে কোন কোন গাছ একটু পাতলা রাখতে হয় একটু জেনে নিই। সিম, ঝিঙে, বিশেষ করে ঝিঙে, লাউ, এছাড়াও বরবটি, পটল, কাঁকরোল, এগুলো একটু পাতলা রাখলে কিন্তু চলে, কোনো সমস্যা নেই। তারপরে আরও কিন্তু অন্যতম কয়েকটা ফসল রয়েছে, যেমন রয়েছে করলা, যেমন রয়েছে বন্ধু বিন, এগুলো কিন্তু একটু পাতলা রাখলে, তবে মাটির বিন কিন্তু পাতলা রাখলে হবে না, এটা কিন্তু ঘন রাখতে হবে, ঠিক আছে। তবে বুঝতে পেরেছ, গাছের কিন্তু ঘন রাখলে চলবে না। এবার কি করণীয়? এবার কিন্তু আমাদের এখানে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। যথেষ্ট হারে রাসায়নিক সার ব্যবহার করব, কম পরিমাণে কিন্তু ব্যবহার করব না। অনেকে কিন্তু কম পরিমাণে ব্যবহার করে, হ্যাঁ কম পরিমাণে তো ব্যবহার করব গাছের গতি দেখে। আপনি কিন্তু একটা বিজ্ঞানী বলা চলে, কারণ আপনি তো নিজে চাষ করেন, তাহলে আপনার গাছে কি হচ্ছে না করছে আপনি বুঝবেন। যেমন আপনার গাছে যদি প্রচুর পরিমাণে গতি থাকে, গাছটা কালো থাকে, দেখছেন যে গাছ প্রচুর পরিমাণে গতি রয়েছে, গাছ কালো রয়েছে ভ্রমণের মতো, গাছে প্রচুর ডোগ আছে, কি করবেন? ডোগগুলোকে কেটে কেটে দিন, ডোগগুলোকে কেটে কেটে দিন, কারণ প্রচুর ঘন হয়ে গেছে গাছ। ডোগগুলোকে কেটে কেটে দেবেন, ডোগের গতি বাড়াতে দেবেন না। দিয়ে সেখানে প্রয়োগ করবেন শুধুমাত্র অনলি ফর পরশে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার, অন্য কোনো দশ ছাব্বিশ দেবেন না। আমি রিকমেন্ড করছি পরশে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার, কোনো রকম ইউরিয়া অ্যামোনিয়া এর সাথে মিশ্রিত করে দেবে না। কাটাপতি কটুক দিতে হবে, কাটাপতি মিনিমাম মিনিমাম চারশো থেকে পাঁচশো গ্রাম, তার বেশি ব্যবহার করবেন না। কাটাপতি মিনিমাম চারশো থেকে পাঁচশো গ্রাম ব্যবহার করবেন জমিতে জলসেচ দিয়ে। তবে জলসেচের মাত্রা জমিতে জল বাঁধিয়ে রাখবেন না, জমিতে হালকা পরিমাণে কিন্তু জল দেবেন, জল কিন্তু কেউ কিন্তু বাঁধিয়ে রাখবেন না। হালকা পরিমাণে গড়ানো জল দিতে হবে, বেশি পরিমাণে জল কিন্তু দেওয়া যাবে না। হালকা পরিমাণে জল দেওয়ার পর আমাদের যেটা করণীয়, সিম গাছগুলিতে পর্যাপ্ত পরিমাণে এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার পরশেরটা প্রয়োগ করবেন। এবং যাদের গাছগুলিতে দেখতে পাচ্ছেন যে গাছের যথেষ্ট পরিমাণে একটু গতি কম আছে, একটু গাছ গাছের গতি কম, আর যাদের গাছের কিন্তু গতি আছে তারা কিন্তু দশ ছাব্বিশ ছাড়া অন্য রাসায়নিক সার দেবেন না, দিলেই কিন্তু গাছের গতি বেড়ে যাবে। বেশি ফসফেট আর পটাশ দিতে হবে, পটাশ দিয়ে গাছের গতিটাকে কমাতে হবে, তবেই সিম ধরবে, তা না হলে কিন্তু সিম হবে না।
শুধুমাত্র গাছই হবে, কিন্তু সিমের মাত্রা কিন্তু একেবারে কম হবে দর্শক বন্ধু। তাই আপনাদের আমি রিকমেন্ড করছি, আপনাদের কিন্তু বলছি, কোনো কোনো রাসায়নিক সার দেবেন না, পটাশযুক্ত অন্য রাসায়নিক সার দেবেন না। বিশেষ করে কুড়ি কুড়ি তেরো, চোদ্দো আঠাশ, ডিএপি কুড়ি কুড়ি শূন্য, এইরকম কোনো রকম রাসায়নিক সার দেবেন না। ডিএপিও এখানে ব্যবহার করবেন না, শুধু পরশে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার ব্যবহার করতে হবে। এবং কেন ব্যবহার করতে হবে? কারণ এতে ফসফেট এবং পটাশ বেশি, নাইট্রোজেন একদমই একেবারে দশ পার্সেন্ট, একেবারে নেই বললেই চলে, তাই ইহা ব্যবহার করতে হবে। এবং যাদের গাছের যথেষ্ট পরিমাণে গতি নেই, দেখছেন যে গাছের গতি নেই, সিম হয়েছে একবার কিন্তু গাছে যথেষ্ট ফল ফুল নেই, তাদের আমি রিকমেন্ড করে থাকি তোমরা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করো। আর সিএফের লাল সুফলা দিলেও কিন্তু হবে না, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিতে হবে, বেশি ফসফেটযুক্ত সার দিতে হবে যাতে গাছগুলিতে বেশি পরিমাণে ফল ফুল আনতে পারে। তবে কতটুকু দিতে হবে? কাটাপতি মিনিমাম তিনশো থেকে চারশো গ্রাম, তার বেশি ব্যবহার করা যাবে না, বুঝতে পেরেছেন? কোনো রকম ইউরিয়া, অ্যামোনিয়া বা অন্য অন্য সার এর সাথে মিশ্রিত করে প্রয়োগ করা যাবে না। ইউরিয়া অ্যামোনিয়া দিলে গাছের গতি বেড়ে যাবে, কোনো রকম কিন্তু ফসল আসবে না। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি গাছের ফুল পচে যায়, ফল অত্যধিক হারে পচে বা ফল অত্যধিক হারে ঝরে যায়, তাহলে এই সিম গাছে আপনি একবার নেটিভো স্প্রে করে দেবেন। এই নেটিভো গাছে ফুলের মাত্রা আনতে সাহায্য করে, ফুলকে ঝরা রোধ করে এবং নানান ক্ষেত্রে কিন্তু কাজ করে থাকে। অনেক ফাঙ্গিসাইড আছে যা কিন্তু অনুখাদ্যেরও কাজ করে, ঠিক আছে? তাই আপনাকে আমি রিকমেন্ড করবো, যদি অত্যধিক হারে ফুল ঝরে আপনি একটা একবার নেটিভো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। লুজ ক্রয় করে নিয়ে আসবেন, একশো গ্রাম আট টাকা করে নেবে, সরি এক গ্রাম আট টাকা করে নেবে, একশো গ্রাম দশ গ্রাম নিলে আশি টাকা টাকা নেবে, ওই ওর ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কেউ কেউ আবার কিন্তু সাত টাকা করেও নিচ্ছে পার গ্রাম প্রতি। তবে দাম কমে যাবে কিছুদিনের মধ্যে, নেটি নেটিভোর দামটা কমে যাবে, ঠিক আছে? তাহলে আমি যে কথা বলছিলাম যে যাদের গাছের একটু গতি কম আছে, অত্যাধিক হারে ফল ফুল আনতে চান, তারা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এখানে ব্যবহার করবেন। এবং যে সমস্ত দর্শক বন্ধু সিম চাষ করেছেন কিন্তু সিম গাছে যথেষ্ট পরিমাণে দেখছেন যে গাছে যথেষ্ট পরিমাণে গতি নেই, দেখা যাচ্ছে গতি নেই অথবা গাছ কালো নেই, ফুল ফলও নেই, একেবারে কম, সবই কিন্তু কম হয়ে গেছে, তাহলে তুমি সেখানে ব্যবহার করবে আরসিএফ এর পনেরো পনেরো লাল সুফলা। আরসিএফ এর পনেরো পনেরো লাল সুফলা ব্যবহার করবে, ওর ভিতরে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, পনেরো পার্সেন্ট ফসফেট, পনেরো পার্সেন্ট পটাশ আছে, ওটা কিন্তু সমৃদ্ধ। আর বাংলাদেশের বন্ধুরা বেঙ্গল মিশ্র সার ব্যবহার করবে, পার্সেন্টেজ অনুযায়ী ব্যবহার করবে, তাতেই কাজ চলবে, ঠিক আছে দর্শক বন্ধু? তাই দর্শক বন্ধু, সিম গাছে এমত অবস্থায় কোন রাসায়নিক সার দেওয়া দরকার তা সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে, চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে, ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দিন।